আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটি সাজেশন লেকচার নিয়ে আসলাম। আজকের লেকচারের টপিক হচ্ছে আপনাদের ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্রের জ্ঞানমূলক সাজেশন। আপনারা অবশ্যই অবগত আছেন, আমরা ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্রের এমসিকিউ সাজেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। আপনারা যারা এখনও আমার সাজেশনটি দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে। তো এখন আমরা আলোচনা করব আপনাদের এই দ্বিতীয় পত্রের জ্ঞানমূলক সাজেশন। প্রতিটা অধ্যায় ভিত্তিক আমরা আলোচনা করব। সর্বপ্রথম আমাদের প্রথম অধ্যায় আলোচনা করব আমরা। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা। এই জ্ঞানমূলক প্রশ্ন উত্তর জানবো আমরা বাছাই করে বিশটি। তো দেখেন সর্বপ্রথম যে কোশ্চেনটি, মোহাম্মদ বিন কাসিম মোহাম্মদ বিন কাসিম কে ছিলেন? তিনি একজন আরব সেনানায়ক যিনি সাতশো বারো খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেন। অর্থাৎ মোহাম্মদ বিন কাসিম তিনি এমন একজন লোক, তিনি ছিলেন সেনাপতি বা সেনানায়ক। তারপরে তিনি সাতশো বারো খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেন। দ্বিতীয়ত, মোহাম্মদ ঘুরি ভারতে কোন রাজাকে পরাজয় বরণ করেন বা পরাজিত করেন? তিনি হচ্ছে পৃথ্বীরাজ চৌহানকে। তরাইনের যুদ্ধ কবে অনুষ্ঠিত হয়? তরাইনের প্রথম যুদ্ধ অনুষ্ঠিত হয় এগারোশো একানব্বই এবং দ্বিতীয় যুদ্ধ অনুষ্ঠিত হয় এগারোশো বিরানব্বই। কুতুবুদ্দিন আইবেক কুতুবুদ্দিন আইবেক কার অধীনে ছিলেন? ইনি হচ্ছে মোহাম্মদ ঘুরির অধীনে ছিলেন। বাংলায় মুসলমান বা মুসলিম শাসনের সূচনা করেন কে? ইনি হচ্ছে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি। গজনবীর ভারত আক্রমণের মূল উদ্দেশ্য কী ছিল? ধন সম্পদ লুট করা। এর প্রথম সুলতান কে ছিলেন? তিনি ছিলেন কুতুবুদ্দিন আইবেক। কুতুব কুতুব মিনার কে নির্মাণ করেন? কুতুব মিনার নির্মাণ করেন হচ্ছে কুতুবুদ্দিন আইবেক। তারপরে আমরা দেখব মুসলিম শাসন ভারতে কত বছর স্থায়ী ছিল? এটা ছয়শো পঞ্চাশ বৎসর, ছয়শো পঞ্চাশ বৎসর। মুসলিম শাসনের ফলে ভারতে সামাজিক কাঠামোতে কি পরিবর্তন আসে? এটা হচ্ছে সামাজিক বৈষম্য কমে এবং ইসলামী ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় বা প্রতিষ্ঠিত হয়। মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তার রাজ্য ভাগ করে বা ভাগ করা হয় কিভাবে? তার সেনাপতিরা বিভিন্ন অঞ্চল স্থায়ীভাবে বা স্বাধীনভাবে শাসন করতে থাকে। তারপরে সিন্ধু জয়ের পর সিন্ধু জয়ের পর মোহাম্মদ বিন কাসিম কী নীতি গ্রহণ করেন? তিনি স্থায়ী হিন্দু ও বৌদ্ধদের স্থায়ী হিন্দু ও বৌদ্ধদের ধর্মচর্চার স্বাধীনতা দেন। তারপরে বখতিয়ার খলজি কোন বৌদ্ধ বিশ্ববিদ্যালয় ধ্বংস করেন? এটা হচ্ছে নালন্দা। প্রশ্ন, মুসলিম শাসক মুসলিম শাসন ভারতে কোন ভাষার সম্প্রসার ঘটায়? মুসলিম শাসন ভারতে কোন ভাষার প্রসার ঘটায়? এটা হচ্ছে ফার্সি ভাষার। মোহাম্মদ ঘুরি কবে ও কোথায় নিহত হয়? এইটা হচ্ছে তিনি বারোশো ছয় খ্রিস্টাব্দে ঘোরে মৃত্যুবরণ করেন।
মুসলিম শাসকদের প্রশাসনিক ভাষা কি ছিল? ফরাসি। তারপরে হচ্ছে মোহাম্মদ ঘুরির ভারত বিজয় কি প্রভাব পড়ে? স্থায়ী মুসলিম শাসনের ভিত্তি প্রতিষ্ঠিত হয়। তারপরে বখতিয়ার খলজির বাংলা অভিযান কোথা থেকে শুরু হয়? এটা হচ্ছে বিহার অঞ্চল থেকে। দিল্লি সুলতানের প্রাথমিক রাজধানী কোথায় ছিল? দিল্লি। মুসলিম শাসন ভারতে ধর্মীয় সহিংসতা সহিংসতা আনয়নে কি ভূমিকা রাখে? হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বীদের সহানুভূতিশীলতা ও নিরাপত্তা প্রদান করা হয়। আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে আমি যে স্লাইডটি পড়াচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, এই স্লাইডটি যদি আপনারা পিডিএফ আকারে পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে ইনশাল্লাহ ভাইয়া আমাকে এই পিডিএফটি দিলে ভালো হয়। ইনশাল্লাহ কমেন্টের জবাবই আপনাদের পিডিএফ লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি সরাসরি ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে রাখতে পারেন। তো এখন আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায়, ভারত মহাদেশে বা উপমহাদেশে মুঘল শাসন পনেরোশো ছাব্বিশ থেকে সতেরোশো সাত। জ্ঞানমূলক আমরা বিশটি জানব। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? ইনি হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বাবর কোন যুদ্ধের মাধ্যমে ভারতে মুঘল শাসন প্রতিষ্ঠা করে? এটা পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধের মাধ্যমে। প্রথম পানিপথের যুদ্ধ বাবর কাকে পরাজিত করেন? ইব্রাহিম লোদিকে। বাবর কোন বংশের রাজপুত ছিলেন? কোন বংশের রাজপুত ছিলেন? এটা হচ্ছে তিতুর ও চেঙ্গিস খানের বংশধর। চেঙ্গিস খানের বংশ কিন্তু ছিল খান বংশ। তারপরে দেখেন বাবরের স্মৃতিকথা কি নামে পরিচিত? এটা হচ্ছে বাবর নামা। হুমায়ুনের পিতার নাম কি? বাবর। হুমায়ুনকে কে পরাজয় করেন বা পরাজিত করে সিংহাসন দখল করেন? শেরশাহ সুরি। তারপরে ছিল হুমায়ুন কত বছর নির্বাসনে থাকেন? পনেরো বছর। তারপরে মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বা প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? আকবরকে। আকবরের বিখ্যাত বিখ্যাত প্রশাসনিক সভার নাম কি বলা হয়? রত্ন নবরত্ন সভা। নবরত্ন সভা নামে পরিচিত ছিল আকবরের বিখ্যাত প্রশাসনিক সভার নাম। দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? আকবর। তারপরে হচ্ছে জিজিয়া কর প্রথম কে প্রত্যাহার করেন? এটাও ছিল আকবর। মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ কাকে বলা হয়? এটা হচ্ছে শাহজাহানের শাসনকালকে। শাহজাহান শাহজাহান কোন বিখ্যাত স্থাপত্য নির্মাণ করেন? তাজমহল। তারপরে আওরঙ্গজেবের জিজিয়া কর পুনরায় আরোপ করে কোন সালে? এটা হচ্ছে ষোলোশো উনআশি সালে। আওরঙ্গজেবের বা আওরঙ্গজেব কিসের জন্য অধিক পরিচিত? এইটা হচ্ছে কড়া ইসলামী জীবনাবিচার ও জিহাদ নীতির জন্য।
মানে এই ঔরঙ্গজেব যখন শাসনকাল পরিচালনা করেন তখন ইসলামী জীবন ব্যবস্থা একদম কঠোরভাবে পরিচালনা করছেন ইসলামী জীবন ব্যবস্থা হিসেবে। মুঘল শাসনামলে বা মুঘল শাসনকালে প্রশাসনের প্রশাসনের প্রধান ভাষা কী ছিল? ফার্সি। তারপরে মুঘল শাসকদের আমলে ভারতে ভারতে শিল্পকলার কোন শাখা বেশি বিকশিত হয়? এটা হচ্ছে স্থাপত্য শিল্প। মুঘল আমলে মুঘল আমলে বিখ্যাত চিত্রশিল্পী কে ছিলেন? চিত্রশিল্পী ছিলেন হচ্ছে বাসাওয়ান এবং আব্দুস সামাদ। ঔরঙ্গজেবের মৃত্যুর পরে মুঘল সাম্রাজ্যে কি পরিণত হয়? এটা হচ্ছে সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে এবং ধ্বংসর দিকে এগিয়ে যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আলোচনা করব এই তৃতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, বাবর, বাবরের পিতার নাম ছিল ওমর শেখ ওমর শেখ মির্জা এবং বাবর বাবর দেশ পরিচালনা করেন বা এই যে মুঘল শাসন আমলে বা মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠাতার পর তিনি পরিচালনা করেন পনেরোশো ছাব্বিশ থেকে পনেরোশো তিরিশ পর্যন্ত, মোট চার বৎসর। তারপরে হুমায়ুন, হুমায়ুনের বাবার নাম হচ্ছে হুমায়ুনের বাবার নাম হচ্ছে বাবর। হুমায়ুন শাসনামল হচ্ছে পনেরোশো পঁচপান্ন থেকে পনেরোশো পনেরোশো পঁচপান্ন থেকে পনেরোশো ছেষট্টি, প্রায় এগারো বছর তিনি দেশ পরিচালনা করেন বা মুঘল সাম্রাজ্য পরিচালনা করেন। তারপরে আকবর, আকবরের পিতার নাম ছিল হুমায়ুন বা হুমায়ুনের পুত্রর নাম ছিল আকবর। তো এই আকবর পরিচালনা করেন দেশ ছাপ্পান্ন থেকে সরি পঁয়ষট্টি থেকে পনেরোশো পঁয়ষট্টি থেকে পনেরোশো ছেষট্টি থেকে ষোলোশো পাঁচ, প্রায় ঊনপঞ্চাশ বছর তিনি দেশ পরিচালনা করেন। জাহাঙ্গীরের পিতার নাম আকবর, তিনি ষোলোশো পাঁচ থেকে ষোলোশো সাতাশ, মোট বাইশ বছর। শাহজাহান, শাহজাহানের পিতার নাম জাহাঙ্গীর, তিনি ষোলোশো আঠাশ থেকে ষোলোশো আটান্ন, মোট তিরিশ বছর। তারপরে ঔরঙ্গজেব, শাহজাহান, ঔরঙ্গজেবের পিতার নাম শাহজাহান, ইনি দেশ পরিচালনা করেন বা মুঘল সাম্রাজ্য পরিচালনা করেন ষোলোশো আটান্ন থেকে সতেরোশো ষাট, মোট ঊনপঞ্চাশ সালে। তারপরে ঊনপঞ্চাশ। তারপরে বাহাদুর শাহ প্রথম ঔরঙ্গজেব, তিনি আলোচনা করেন বা তিনি দেশ পরিচালনা করেন সতেরোশো সতেরোশো সাত থেকে সতেরোশো একাত্তর, মোট পঁচিশ বছর। অতিরিক্ত কিছু তথ্য, বাবরের ছেলে হুমায়ুন ছিলেন দুর্বল শাসক, যার কারণে ভাবে শেরশাহ কাছে সিংহাসন হারান। তারপরে দ্বিতীয়ত আকবর, হুমায়ুনের পুত্র ছিলেন সবচেয়ে ক্ষমতাবান এবং প্রভাবশালী সম্রাট, যিনি সাম্রাজ্যকে ভিত্তিমূল করে গড়ে তোলেন। তারপরে ঔরঙ্গজেব, তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ শক্তিশালী মুঘল শাসক। তার মৃত্যুর পর মুঘল সাম্রাজ্য ধীরে ধীরে পতনের দিকে যায় বা পতনের দিকে যায়। আমরা আলোচনা করব আপনাদের পঞ্চম অধ্যায় বাংলা ইতিহাস, বাংলার ইতিহাস পাকিস্তান আমল জ্ঞানমূলক বিশটি উত্তর। দেখেন এখানে সর্বপ্রথম দেখা যাচ্ছে পাকিস্তানের কতটি অংশ ছিল। পাকিস্তানের দুইটি অংশ ছিল, একটা হচ্ছে পূর্ব পাকিস্তান আর একটা পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তানের নাম আবার বাংলা। ভাষা আন্দোলনের সূচনা হয় কত সালে? উনিশশো আটচল্লিশ সালে। ভাষা আন্দোলনের মূল দাবি কী ছিল? বাংলাকে রাষ্ট্রভাষা ঘোষণা করা। একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালেতে কি ঘটেছিল? পুলিশ ছাত্র দলের উপর গুলি চালায় এবং সালাম, বরকত, রফিক জব্বার শহীদ হন। একুশে ফেব্রুয়ারি এখন কি দিবস হিসেবে পালন করা হয়? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এবং আরও আলোচনা করা ছিল বা পালন করা ছিল শহীদ দিবস হিসেবে। তারপরে রাষ্ট্রভাষা আন্দোলনের ফলাফল কি হয়? রাষ্ট্রভাষা আন্দোলনের ফলাফল উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধানে বাংলা ও উর্দুকে রাষ্ট্রভাষা করা হয়। ছয় দফা কে এবং কবে ঘোষণা করেন? ছয় দফা ঘোষণা করেন উনিশশো ছেষট্টি সালে এবং কে ঘোষণা করেন? শেখ মুজিবুর রহমান। ছয় দফা কিসের রূপরেখা ছিল? এটা বাঙালিদের আত্মনিয়ন্ত্রণাধিক বাঙালিদের আত্মনিয়ন্ত্রণাধিকার অর্জনের আন্দোলনের রূপরেখা। তারপরে আগরতলা ষড়যন্ত্র মামলা, আগরতলা ষড়যন্ত্র মামলাকে অভিযুক্ত হয় সেটা হচ্ছে শেখ মুজিবুর রহমান সহ পঁয়ত্রিশ জন। মানে আগরতলা মামলায় ষড়যন্ত্রে কে কে অভিযুক্ত হয়? শেখ মুজিবুর সহ প্রায় পঁয়ত্রিশ জন। বঙ্গবন্ধু উপাধি শেখ মুজিবুর কবে পান? তেইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। ছাত্র সমাবেশে। গণ অভ্যুত্থান ঘটে কোন সালে? উনিশশো উনসত্তর সালে। কবে পাকিস্তানের সাধারণ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? উনিশশো চুয়াত্তর সালে। উনিশশো চুয়াত্তর সালের নির্বাচনে কোন দল জয়লাভ করেন? আওয়ামী লীগ। শেখ মুজিবুর বা শেখ মুজিবুরের নির্বাচিত আসনের সংখ্যা ছিল একশো বাষট্টিটি আসনের মধ্যে একশো ষাটটি, মানে দুইটি শুধুমাত্র পাকিস্তান শাসক গোষ্ঠীরা গোষ্ঠীরা দখল করেছিল। সাতই মার্চ ঐতিহাসিক ভাষণ কবে বা সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ কবে হয়? সাতই মার্চ উনিশশো একাত্তর। তারপরে ওই ভাষণে শেখ মুজিবুর রহমান কি ঘোষণা করেন? এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবং স্বাধীনতার সংগ্রাম। অপারেশন সার্চলাইট কবে শুরু হয়? পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালের রাতে। তারপরে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা কবে হয়? ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ কতদিন স্থায়ী ছিল? কতদিন স্থায়ী ছিল? এইটা নয় মাস। এইটা তারিখটা হচ্ছে ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত, মোট নয় মাস। আমরা শেষ অধ্যায়ে আলোচনা করব স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয় জ্ঞানমূলক। এইটা দেখেন উনিশশো একাত্তর সালে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত। সর্বপ্রথম প্রশ্ন, বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা লাভ হয় কবে? এইটা ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা নেক্সট কোশ্চেন আলোচনা করব। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বাংলাদেশের সর্বপ্রথম রাষ্ট্রপতি ছিলেন শেখ মুজিবুর রহমান। প্রথমে সৈয়দ নজরুল ইসলাম ভারপ্রাপ্ত হিসেবে ছিলেন। বাংলাদেশে অস্থায়ী সরকার গঠিত হয় কবে? এটা দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। অস্থায়ী সরকার কোথায় শপথ গ্রহণ করেন? এইটা হচ্ছে মেহেরপুরে বা মুজিবনগর। তারপরে মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর ভারপ্রাপ্ত হিসেবে ছিলেন নজরুল ইসলাম। তারপরে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশে প্রথম সংবিধান গৃহীত হয় কবে? চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কবে? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। তারপরে সংবিধানের চাল চার সংবিধানের চার মূলনীতি কি কি? একটা হচ্ছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। এই চারটা কিন্তু অবশ্যই আপনারা মনে রাখবেন। এটা খ নম্বরে অবশ্যই অবশ্যই আসার সম্ভাবনা বেশি। বাংলাদেশে বাংলাদেশের প্রথম বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে সাতই মার্চ উনিশশো তিয়াত্তর সালে। তারপরে উনিশশো তিয়াত্তর সালে নির্বাচনে আওয়ামী লীগের আসন সংখ্যা ছিল কত? তিনশো আসনের মধ্যে দুইশো তিরানব্বই। জাতিসংঘে বাংলাদেশের জাতিসংঘে বাংলাদেশকে স্বীকৃত দেয় কত সালে বা কবে? এইটা হচ্ছে উনিশশো উনিশশো চুয়াত্তর সালে। বঙ্গবন্ধু বঙ্গবন্ধু জাতিসংঘে ভাষণ দেন কবে? পনেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। তারপরে কোন ভাষায় বঙ্গবন্ধু জাতিসংঘে ভাষণ দেন? বাংলায়। বাংলাদেশে কবে বাংলাদেশে কবে ওআইসির সদস্য হয়? এইটা হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। বাকশাল বাকশাল গঠন হয় কবে? চব্বিশ ফেব্রুয়ারি উনিশশো পঁচাত্তর সালে। বাকশালকেই বাংলাদেশে কৃষক শ্রমিক আওয়ামী লীগ একটি দলীয় সংস্থা বা দলীয় শাসন ব্যবস্থা। তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিহত হয় কবে? পনেরোশো পনেরোই আগস্ট পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর সঙ্গে কারা নিহত হয়? তার স্ত্রী বেগম ফজিলাতুন্নেসা মুজিব ও পরিবারের অধিকাংশ সদস্য। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের ফলে বাংলাদেশে কি পরিবর্তন ঘটে? এটা হচ্ছে কারিক শাসন ও এক দীর্ঘ রাজনৈতিক অবস্থা শুরু হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। আশা করা যায় সম্পূর্ণ ভিডিওটি আপনারা খুব মনোযোগ সহকারে দেখেছেন। আমি বলছিলাম যদি আপনারা এই দ্বিতীয় পত্রের এমসিকিউ সাজেশনটি পেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্স চেক করবেন, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সংগ্রহ করবেন। এবং এই পিডিএফ স্লাইডটি যার লাগবে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাইয়া আমার এই পিডিএফটি লাগবে, আমি ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ সেই কমেন্টের জবাবে এই পিডিএফ লিঙ্কটি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা হবে আবারও নতুন কোনো আপডেট বা সাজেশন লেকচার নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।